শিক্ষার্থীদের উপর হামলা ও হত্যাকাণ্ডের ঘটনায় এবার প্রতিক্রিয়া জানিয়েছে জাতিসংঘ। গভীর উদ্বেগ জানিয়ে কি বার্তা দিল তারা?
We're following closely and with concern. I think whether it's in Bangladesh or anywhere else in the world, people have a right to demonstrate peacefully. And we call on the government of Bangladesh to protect the demonstrators against any form of threat or violence, and especially those who may be in protesting peacefully, who may need extra protection, such as young people, or children, or people with disabilities. But it is a fundamental human right to be able to demonstrate peacefully, and governments should protect those rights.
আহতদের অবস্থা অনেকে আশঙ্কাজনক আছে, অনেকে প্রাথমিক চিকিৎসা নিয়ে বাসায় ফেরত গেছে, অনেকে আবার চিকিৎসা নিয়ে এখানে এসে জড়ো হয়েছে। আসলে সারা দেশের যে অবস্থা, একটা ভয়ঙ্কর যুদ্ধাবস্থা বিরাজ করতেছে সারা দেশের মধ্যে, মনে হয় যেন একটা গৃহযুদ্ধ লেগে গেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে দূর দূরান্ত থেকে যে বা যাহারা এখন এই মুহূর্তে ভিডিওটি প্লে করেছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, হাজির হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা ভালো থাকলেও বাংলাদেশটা এখন ভালো নেই। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, বর্তমান চিত্র দেখলেই আপনাদের বুক আঁতকে উঠবে, চমকে যাবেন। সম্প্রতি শিক্ষার্থীদের কোটাবিরোধী আন্দোলনকে কেন্দ্র করে যেই সহিংসতা পুরো দেশ জুড়ে হচ্ছে সেটা আসলেই খুবই ভয়াবহ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা চাই না যে কোটা আন্দোলনকে ঘিরে এরকম সহিংসতা তৈরি হোক। আমরা কোটা সংস্কার চাই, আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে চাই। যে ছয়জন শিক্ষার্থীদেরকে গুলি করে পুলিশের কর্মীরা হত্যা করল, সেই ছয়জন ভাই আমাদের মাঝে আর ফিরে আসবে না। শত চেষ্টা করেও আমরা তাদেরকে আর ফিরে পাব না। এই শহীদ ছয়জন ভাইদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কোটা বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের ওপরে যেই নির্যাতন, যেই হামলা নিপীড়ন চালানো হচ্ছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে জাতিসংঘ। জাতিসংঘের তরফ থেকে এবারে কঠোর বার্তা দেওয়া হয়েছে। কঠিন হুঁশিয়ারি দিয়ে জাতিসংঘের তরফ থেকে বলা হয়েছে, শিক্ষার্থীদের গায়ে যেন কোনো আঘাত না করা হয় এবং শিক্ষার্থীদের ওপরে যে হামলা করা হয়েছে সেই হামলার প্রতিবাদ জানিয়ে এই ঘটনার সুষ্ঠু তদন্তর দাবি জানিয়েছে জাতিসংঘ। জাতিসংঘের তরফ থেকে কি বলা হলো কোটা বিরোধী এই আন্দোলন নিয়ে, শিক্ষার্থীদের বিষয়ে কি বলল জাতিসংঘ, আমরা সেটা শুনবো, তারপরে কথা বলবো। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে আমাদের।
সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করছেন সাধারণ শিক্ষার্থীরা। এই আন্দোলনে এখন উত্তাল সারা দেশ। প্রথম দিকে আন্দোলন শান্তিপূর্ণভাবে চললেও পরে ছাত্রলীগের হামলায় তা সহিংসতায় রূপ নেয়। সংঘর্ষে দেশব্যাপী বেশ কজন নিহত হবার পাশাপাশি আহত হয়েছেন কয়েকশো ছাত্রছাত্রী। সব মিলিয়ে উদ্বিগ্ন অভিভাবকরা। এদিকে শিক্ষার্থীদের ওপর হামলা ও হত্যাকাণ্ডের ঘটনায় এবার প্রতিক্রিয়া জানিয়েছে জাতিসংঘ। গভীর উদ্বেগ জানিয়ে কি বার্তা দিল তারা, জানাচ্ছেন এসআই রাজ।
quota ইস্যুতে চলমান আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা এবং সহিংসতার ঘটনায় যুক্তরাষ্ট্র ও অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের পর এবার প্রতিক্রিয়া জানিয়েছে জাতিসংঘ। প্রতিক্রিয়ায় কোটা আন্দোলনকারীদের প্রতি সমর্থন জানানোর পাশাপাশি সহিংস হামলা থেকে শিক্ষার্থীদের রক্ষার জন্য বাংলাদেশ সরকারের প্রতি আহ্বানও জানিয়েছে সংস্থাটি। শিক্ষার্থীদের উপর হামলা ও উদ্ভূত পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে জাতিসংঘ বলছে, মানুষের শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করার অধিকার আছে এবং সরকারকে সেই অধিকার রক্ষা করতে হবে। মঙ্গলবার জাতিসংঘের নিয়মিত ব্রিফিংয়ে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডুজারিক এসব মন্তব্য করেন। ব্রিফিংয়ে বাংলাদেশে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর হামলা, সংঘর্ষ ও হত্যাকাণ্ডের বিষয়ে জানতে চান এক সাংবাদিক। তিনি বলেন, বাংলাদেশে সরকারি চাকরিতে তথাকথিত quota পদ্ধতির পরিবর্তে মেধাভিত্তিক নিয়োগ ব্যবস্থার দাবিতে দেশব্যাপী বিক্ষোভ চলছে। সরকারের সহযোগী সংগঠন ছাত্রলীগ নিরাপত্তা বাহিনীকে সঙ্গে নিয়ে আন্দোলনকারীদের ওপর হামলা চালিয়েছে। বিক্ষোভে হামলায় ৬ জন শিক্ষার্থী নিহত হয়েছেন। জাতিসংঘের মহাসচিব কি এই পরিস্থিতি সম্পর্কে অবগত আছেন?
In Bangladesh, countrywide protests are going on for a merit-based recruiting system instead of so-called quota system in the government civil service. The government's militant group, Chhatra League, along with the security forces, has attacked the protesters. 6 students have been killed in the brutal attack. Is the Secretary General aware of the situations?
জবাবে স্টিফেন ডুজারিক বলেন, হ্যাঁ, আমরা বাংলাদেশে চলমান পরিস্থিতি সম্পর্কে খুব ভালোভাবে অবগত আছি। আমরা ঘনিষ্ঠভাবে এবং উদ্বেগের সাথে পরিস্থিতির ওপর নজর রাখছি।
Yes, we are very much aware of the situation. We're We're following closely.
জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক এ সময় আরও বলেন, আমি মনে করি বাংলাদেশে হোক বা বিশ্বের অন্য কোথাও মানুষের শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করার অধিকার রয়েছে এবং যে কোনো ধরনের হুমকি বা সহিংসতা থেকে বিক্ষোভকারীদের রক্ষার জন্য আমরা বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাই। বিশেষ করে যুবক বা শিশু বা প্রতিবন্ধী ব্যক্তিদের মতো যাদের যাদের অতিরিক্ত সুরক্ষার প্রয়োজন হতে পারে, যেন তারা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করতে পারে।
I think whether it's in Bangladesh or anywhere else in the world, people have a right to demonstrate peacefully. And we call on the government of Bangladesh to protect the demonstrators against any form of threat or violence, and especially those who may be in protesting peacefully, who may need extra protection, such as young people, children, or people with disabilities. But it is a fundamental human right to be able to demonstrate peacefully, and governments should protect those rights.
এর আগে গত ১৪ এপ্রিল চীন সফর নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে কোটা সংস্কার আন্দোলন প্রসঙ্গে করা এক প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, মুক্তিযুদ্ধ নিয়ে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধার নাতিপুতিরা কিছুই পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা সব পাবে?
মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছেও প্রশ্ন।
প্রধানমন্ত্রীর এই বক্তব্যের পর কোটা সংস্কার আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা বা নাতিপুতি বলা হয়েছে এমন অভিযোগ করে রোববার রাত থেকে প্রতিবাদ শুরু করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। রাতে প্রথমে রোকেয়া হলের শিক্ষার্থীরা হল থেকে মিছিল নিয়ে বের হয়ে আসেন। তারা স্লোগান দেওয়া শুরু করেন, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এরপর গত সোমবার দুপুর থেকে আবারও বিক্ষোভ শুরু করেন আন্দোলনকারীরা। সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের সঙ্গে সংঘর্ষে জড়ায় ছাত্রলীগ। পরে মঙ্গলবার ঢাকা ও ঢাকার বাইরেও বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগ ও পুলিশের সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষে ঢাকা, চট্টগ্রাম ও রংপুরে ৬ জন নিহত হয়েছেন। সেই প্রেক্ষিতেই জাতিসংঘ এই প্রতিক্রিয়া জানিয়েছে।
Mushfiq.
Thank you, Steph. Can you hear me, please?
Yeah.
In Bangladesh, countrywide protests are going On for a merit-based recruiting system instead of so-called quota system in the government civil service. The government's militant group, Chhatra League, along with the security forces, has attacked the protesters. 6 students have been killed in the brutal attack. Is the Secretary General aware of the situations?
Yes, we are very much aware of the situation, which we're following closely and with concern. I think whether it's in Bangladesh or anywhere else in the world, people have a right to demonstrate peacefully. And we call on the government of Bangladesh to protect the demonstrators against any form of threat or violence, and especially those who may be in protesting peacefully, who may need extra protection, such as young people, or children, or people with disabilities. But it is a fundamental human right to be able to demonstrate peacefully, and governments should protect those rights.
আহতদের অবস্থা অনেকে আশঙ্কাজনক আছে, অনেকে প্রাথমিক চিকিৎসা নিয়ে বাসায় ফেরত গেছে, অনেকে আবার চিকিৎসা নিয়ে এখানে এসে জড়ো হয়েছে। আসলে সারা দেশের যে অবস্থা, একটা ভয়ঙ্কর যুদ্ধাবস্থা বিরাজ করতেছে সারা দেশের মধ্যে, মনে হয় যেন একটা গৃহযুদ্ধ লেগে গেছে। আমরা বুঝতে পারতেছি না আসলে হচ্ছে সরকার কি চাচ্ছে, শিক্ষার্থীদের মুখোমুখি কাদেরকে দাঁড় করাচ্ছে, কেন পুলিশকে এবং হচ্ছে টোকাইদেরকে এনে সন্ত্রাসীদেরকে ভাড়া করে এনে সারা দেশ থেকে শিক্ষার্থীদের মুখোমুখি কেন দাঁড় করাতে হবে? দাবি তো সুনির্দিষ্ট দাবি ছিল যে হচ্ছে আপনারা কোটা যে বৈষম্য চলে আসতেছে এটা সংস্কার করেন, এটা নিয়ে আলাপ হবে, আলোচনা হবে, সবাইকে নিয়ে কথা বলবে, কথা বলে একটা সিদ্ধান্ত আসবে। সেইটার ঠিক নেই। পুরো একটা সন্ত্রাসী গোষ্ঠীকে পুলিশকে লালায় দেওয়া হয়েছে স্টুডেন্টদেরকে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে একজন নিহত হয়েছে, সারা দেশের কঠিন অবস্থা। এমনকি আমি সরকারকে প্রশ্ন করতে চাচ্ছি যে ওনারা কি আসলে তরুণ প্রজন্মকে সরকারের বিরুদ্ধে লালায় দিচ্ছে নাকি পুলিশ বাহিনীর বিরুদ্ধে লালায় দিচ্ছে নাকি দেশে একটা গৃহযুদ্ধ অবস্থা সৃষ্টি করে কাউকে এটার সুযোগ করে দিচ্ছে এখানে হস্তক্ষেপ করার। এ ব্যাপারে আমি জানি না, মানে হচ্ছে বড় এর চাইতে বড় কি হইতে পারে, যেখানে আমার স্টুডেন্টরা, আমার শিক্ষার্থী ভাই বোনেরা যেখানে মানে হচ্ছে হত্যার শিকার হচ্ছে, যেখানে তারা আহত হচ্ছে সাথে সাথে, যেখানে স্কুল কলেজের কোমলমতি ভাই বোনেরা রাস্তায় নেমে আসছে তাদের ভাইদেরকে রক্ষা করার জন্য, এর চাইতে বড় ইস্যু আর কি হইতে পারে? আর কোন ইস্যুকে ধামাচাপা দিতে তারা চেষ্টা করতে পারে? আমার মানে মাথায় ধরো না, একজন সুস্থ বিবেকবান মানুষ হয়ে সুস্থ বিবেকবান লোকজন কি সরকারের নাই? তারা এইভাবে উস্কানি দিয়ে কেন সারা দেশে পায়ে পাড়া দিয়ে শিক্ষার্থীদেরকে মুখোমুখি দাঁড় করাচ্ছে? এটা নিয়ে অবশ্যই ভাবা উচিত। এটা নিয়ে আন্তর্জাতিক মিডিয়াতে এটা নিয়ে মানে আমরা খুবই হতাশ এবং সাধারণ শিক্ষার্থীরা যেভাবে ক্ষুব্ধ হচ্ছে, এটা দেশের জন্য মঙ্গল না, এই দেশের মানুষের জন্য যেমন মঙ্গল না, সরকারের জন্য মঙ্গল না, পুলিশ প্রশাসনের জন্য মঙ্গল না। আমরা চাই যে একটা এটা শান্তিপূর্ণ সমাধান হোক। এটা দিয়ে কোনো সাপ্রেশন করে যে স্টুডেন্টদেরকে কোনো দমাই রাখা যাবে না, তাদেরকে দমাইতে পারবে না। যদি দমাতে পারতো বা অন্যথায় উর্দুই রাষ্ট্রভাষা থেকে যাইতো, বাংলা রাষ্ট্রভাষা আসতো না। তো সরকারের এটা বোঝা উচিত যে তারা আলাপ আলোচনার মাধ্যমে এটা সমাধান করবে, নাকি এইভাবে মুখোমুখি দাঁড় করে দীর্ঘ সময় ধরে দেশটাকে অচল করে রাখবে।
দেখুন, আমরা শুরু থেকে একটা যৌক্তিক আন্দোলন আমরা হচ্ছে চালিয়ে যাচ্ছিলাম এবং গতকাল পর্যন্ত আমাদের আন্দোলনে কোনো ধরনের সহিংসতা ঘটেনি। কিন্তু যখনই দেখেছি আমাদের আন্দোলনটি মধ্যে একই সময়ে হচ্ছে ছাত্রলীগ তাদের কর্মসূচি দেওয়া শুরু করলো, তখন থেকে হচ্ছে আন্দোলনে হচ্ছে এক ধরনের সহিংসতার দিকে গেল। এবং আপনি দেখে থাকবেন যে গতকাল ছাত্রলীগের বিভিন্ন জায়গা থেকে, গাজীপুর থেকে, কামরাঙ্গীচর থেকে, নারায়ণগঞ্জ থেকে অছাত্র কুছাত্র টোকাই এনে ছাত্রদের উপরে, ছাত্রীদের উপরে নৃশংসভাবে যেভাবে হচ্ছে প্রস্তর যুগীয় কায়দায় যেভাবে নির্যাতন চালিয়েছে, সেটা আসলে একজন ছাত্র হিসেবে আমাদেরকে আহত করে এবং আমাদের যৌক্তিক আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করে। আমরা সরকারের কাছে সবসময় চেয়েছি একটি যৌক্তিক সমাধান এবং স্থায়ী সমাধান, কিন্তু ছাত্রলীগ দিয়ে যখন ওবায়দুল কাদের সাহেব বললেন এই বিষয়টি দেখার জন্য ছাত্রলীগই যথেষ্ট, এই বিষয়টি যখন উনি বললেন, তারপরে আমরা দেখলাম যে ছাত্রলীগ কীভাবে নৃশংসভাবে আমাদেরকে সাধারণ শিক্ষার্থীদের নির্যাতন করেছে। আমি ব্যক্তিগতভাবে আমাকে কুকুরের মতো পিটিয়েছে। তো দেখুন, আমরা সাধারণ শিক্ষার্থীরা একটি যৌক্তিক দাবিতে রাস্তায় এসেছিলাম, কিন্তু ছাত্রলীগ যেভাবে অছাত্র কুছাত্র টোকাই দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে, নারী শিক্ষার্থীদেরকে প্রস্তরযুগীয় কায়দায়, মধ্যযুগীয় কায়দায় নির্যাতন করেছে, সেটি নির্যাতনের টেক্সট বুক এক্সাম্পল হিসেবে থেকে যাবে। এবং কিভাবে একটি গণতান্ত্রিক আন্দোলনকে, সুগঠিত আন্দোলনকে, যৌক্তিক আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে হয়, সেই বিষয়টিও হচ্ছে একটি টেক্সট বুক এক্সাম্পল হিসেবে থেকে যাবে। দেখুন, আমাদের কর্মসূচি আমরা প্রতিনিয়ত হচ্ছে গণতান্ত্রিক এবং শান্তিপূর্ণ কর্মসূচিতে আমরা বিশ্বাসী সাধারণ শিক্ষার্থীরা। কিন্তু সেই জায়গায় দেখুন, আমাদেরকে আমরা বারবার বলে আসছি, সলিউশনের বিকল্প কখনো সাপ্রেশন নয়, সলিউশনের কখনো বিকল্প মামলা নয়, হামলা নয়, ভয়ভীতি নয়, গোলাগুলি নয়। কিন্তু আমাদের প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি যে আমাদেরকে একটা যারা ক্ষমতাসীন ছাত্র সংগঠন আমাদেরকে ভয়ভীতি দেখানো, হামলা মামলা, আমরা দেখেছি যে কিভাবে যে ছাত্রদেরকে পিটিয়ে, বর্বর কায়দায় পিটিয়ে বিরিয়ানি উৎসব করতে টিএসসির মধ্যে, এই বিরিয়ানি উৎসব ছাত্রদেরকে আহত করেছে, যেখানে সাধারণ শিক্ষার্থীদেরকে পিটিয়ে, বোনদেরকে পিটিয়ে এভাবে বিরিয়ানি উৎসব আমাদেরকে আহত করে। এই জন্য এটির প্রতিবাদে আজকে বিক্ষোভ মিছিল। আমরা দেখেছি রংপুরে শিক্ষার্থী নিহত হয়েছে, কিছুক্ষণ আগে আমাদের চানখারপুলে গুলিতে সাধারণ শিক্ষার্থী আহত হয়েছে। সেটির প্রতিবাদে আমাদের বিক্ষোভ অব্যাহত থাকবে এবং পরবর্তীতে আমাদের যে কর্মসূচি আলোচনা সাপেক্ষে নির্ধারিত হবে সেটি জানিয়ে দেওয়া হবে।
কথাগুলো আমার না, কিন্তু এই কথাগুলোর মধ্যে প্রচণ্ড যুদ্ধ আছে, যুক্তি আছে, বুদ্ধি আছে, এ কারণেই পড়ছি। 15 জুলাই 2024 বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দমনে মুক্তিযোদ্ধা হেলমেট লীগের নির্বিচার ও পাইকারি হামলার আগে 14 জুলাই চীন সফর পরবর্তী সংবাদ সম্মেলনে শেখ হাসিনা প্রকারান্তরে রাজাকার বলে অভিহিত করেছিলেন সমস্ত আন্দোলনকারীদেরকে। বলেছিলেন, আন্দোলনকারীরা আইন মানে না, আদালত মানে না, সংবিধান পড়েও দেখেনি। তারা কি বিচার বিভাগ, নির্বাহী বিভাগ, জাতীয় সংসদের কার্য পরিচালনা বিধি কিছুই জানে না? সারা দেশের মানুষের সহানুভূতি পাওয়ায় এই আন্দোলন নিয়ে সরকারের মনোভাব শুরু থেকে ছিল নেতিবাচক। 7 জুলাই শেখ হাসিনা বলেন, আন্দোলনের নামে পড়াশোনার সময় নষ্ট করা, এটার কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না। একই সাথে তিনি বলেন, আদালতে নিষ্পত্তি করা উচিত। একই দিনে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী ষড়যন্ত্র আছে কিনা সেই কথাও তোলেন। তার পাশাপাশি সরকারি দলের সাধারণ সম্পাদক ও মন্ত্রী ওবায়দুল কাদের আন্দোলন গভীরভাবে পর্যবেক্ষণ করার কথা বলেন। এটাও বলেন যে আন্দোলনকারীদের মধ্যে যারা রাজাকার বলছে তাদের ব্যবস্থা ছাত্রলীগই করবে। এরপর সপ্তাহ জুড়ে একদিকে হাইকোর্ট নিষ্পত্তির কথা, অন্যদিকে আন্দোলন দমনে হুমকিসূচক কথা বলতে থাকেন বিভিন্ন মন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আন্দোলনকারীরা লিমিট ক্রস করে যাচ্ছে। সবারই এক কথা, চাকরি কোটার ব্যাপারটা হাইকোর্টে আছে, সুতরাং তাদের কিছু করার নাই। তাহলে এই 15 জুলাইয়ের এসে সরকারি পদ, ক্ষমতা, পরিতোষক প্রাপ্ত মুক্তিযোদ্ধা হেলমেট লীগের লাঠি আলো বন্দুকবাজরা যখন নির্বিচারে পেটাতে নেমেছে ছেলে মেয়েদেরকে, তারা কি আইন আদালত মেনে সংবিধান পাঠ করে এসে হামলা কি তাহলে হাইকোর্টের দেখানোরই অংশ? সরকারের আদালত ভক্তি 2017 সালে খোদ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সিনহা সাহেবকে চাকরি ছাড়া দেশ ছাড়া করার কথা মনে করিয়ে দিতে পারে না। সে সময় আমরা ভেবেছিলাম কিভাবে নির্বাহী বিভাগ, বিচার বিভাগ সিনহার বাসায় সামরিক গোয়েন্দা ডিজিএফআই পাঠিয়ে তাকে 15টা দিন ধরে যোগাযোগহীন অবস্থায় গৃহবন্দী করে রাখে, তার কর্মকর্তা কর্মচারীদেরকে বদলি করিয়ে দিয়ে তাকে ছুটি নিতে বাধ্য করে বিমানে তুলে নির্বাসনে পাঠাতে পারে। তার মানে কি? এমনকি সর্বোচ্চ আদালতের সর্বোচ্চ বিচারপতিকে ডিল করার ক্ষেত্রেও হাসিনার নির্বাহী বিভাগ কি করতে পারে তার দৃষ্টান্ত আছে আমাদের সামনে, তাই তো? সংবাদ সম্মেলনে আন্দোলনকারীদের পরোক্ষভাবে রাজাকার বলে অভিহিত করার রাতেই তারা মিছিলে নামেন। 15 জুলাই মধ্যরাতে ছেলেরা এবং মেয়েরা হল থেকে বেরিয়ে আসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ক্ষোভ ও আবেগ থেকে অভূতপূর্ব এবং তীব্র বিপরীতাত্মক স্লোগান উঠে, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, সরকার সরকার, অথবা কেউ কেউ বলছেন স্বৈরাচার স্বৈরাচার। অর্থাৎ তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। একজন স্বৈরাচার ছাত্রদেরকে, সাধারণ ছাত্রদেরকে রাজাকার বলছে, সেটাকেই সাধারণ ছাত্রীরা স্লোগান হিসেবে যখন তুলে আনলো, তারপর থেকেই আমরা দেখতে শুরু করে শেখ হাসিনার বেসরকারি বল প্রয়োগ বিভাগ ওরফে ছাত্রলীগ হাইকোর্টে থাকা মামলার ব্যাপারে প্রতিপক্ষদের কি করতে পারে। সারাটা দিন ধরে সেটা চলার পর 16 জুলাই মধ্যরাতেও ফেসবুকের লাইভে অনলাইনে পোর্টালে দেখেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের বহিরাগত মুক্তিযোদ্ধাদের আতঙ্কে মেয়েরা ভিসির বাসার সীমানা প্রাচীরের ভেতরে আশ্রয় নিয়েছে। এই ছাত্রলীগ মুক্তিযুদ্ধের ছাত্রলীগ না, এরা আইয়ুব খানের এনএসএফ এর প্রেতাত্মা, এরা নব্য কাওয়াদের হাতুড়ি হেলমেট কোটার মুক্তিযোদ্ধা লীগ। প্রধানমন্ত্রী, মন্ত্রিপরিষদ এবং পুলিশের আশ্রয় থেকে এরা আমাদের মারছে, আমাদের ছেলে মেয়েদেরকে মারছে। এদের হাতে মার খাওয়ার জন্যই কি বাংলাদেশে তার ছেলে মেয়েদেরকে বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েছে? হাসিনা এবং তার মন্ত্রীদের কয়জনের ছেলে মেয়ে বাংলাদেশে থাকে? চাকরির দাবিতে শান্তিপূর্ণ আন্দোলন করা অপরাধ?
ছাত্রলীগ যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত ছেলে মেয়েদেরকে পেটাতে শুরু করে দিয়েছে, আমি তখন রাষ্ট্রীয় টেলিভিশন বিটিভি সহ একাধিক টিভি চ্যানেলের খবর সরাসরি সম্প্রচার করা 1 ঘন্টা সংবাদ সম্মেলন সম্পূর্ণটা দেখলাম বসে বসে। 16 বছর ধরে তো কত কিছুই দেখছি, তবু আরও একবার অবিশ্বাস চোখ নিয়ে দেখলাম একজন একনায়কের প্রজ্ঞাহীন উচ্ছলতার সামনে আমাদের দেশের প্রথিতযশা সাংবাদিকদের হাততালি ও হাত কচলানোর লাইভ প্রদর্শনী। মানে মনে পড়ছিল জেনারেল এরশাদকে শিল্পী কামরুল হাসান এঁকেছিলেন বিশ্ব বেহায়া হিসেবে, সে এরশাদকে এর তুলনায় হাঁটুর সমান স্বৈরশাসক বলে মনে হয়। এক নায়কের এক প্রকার আত্মসম্মান বোধহীনই হন, সেটা আবারও বুঝলাম। আত্মমর্যাদা বোধ থাকলে সবগুলো বিশ্ববিদ্যালয়ের প্রফেসরদেরকে উদ্দেশ্য করে প্রকাশ্য সংবাদ সম্মেলনে কেউ তুই তকারি করে করতে পারেন। এই প্রফেসররা যদিও অনেক আগেই তার চরণ কমলে দাসখত লিখে আত্মমর্যাদা খুইয়ে বসে আছেন, তাতেও কি এক নায়কের মর্যাদা বৃদ্ধি পায়? একটা মানুষের ব্যক্তিগত রুচিবোধেরও তো একটা ব্যাপার আছে। এমনকি দলদাসের ব্যাপারেও আপনি কি ভাষায় কথা বলেন সেটা কি সত্যিই কোনো ব্যাপার না? ৭১ ছিল জনযুদ্ধ। ৭১-এর বাংলাদেশে প্রত্যেকেই মুক্তিযোদ্ধা ছিলেন, আগে প্রত্যেকেই ছিলেন। গোটা দেশের 7 কোটি লোকই মুক্তিযুদ্ধ করেছিলেন। বাংলাদেশটা এমনি এমনি স্বাধীন হয়নি। রাজাকার ছিল কয়জন বলতে গেলে হাতে গোনা কিছু কুলাঙ্গার, কেউ কেউ এমনকি প্রাণভয় রাজাকারের খাতায় নাম লিখিয়েছে ছিল সে সময়। আর উনি বলতে চাইছেন ওনার পার্টির লোকেরা ছাড়া সবাই রাজাকার। মুক্তিযোদ্ধা বলতেও কি all the prime minister's men, I mean women. বন্দুকই যদি শুধু মুক্তিযুদ্ধ হয়, উনি নিজে কোন ফ্রন্টে যুদ্ধ করেছিলেন? আত্মঘাতী যুক্তিবোধেরও তো একটা সীমা আছে। মুক্তিযোদ্ধাদের হত্যা করা শুরু হয়েছিল কবে? সিরাজ শিকদার মুক্তিযোদ্ধা ছিলেন না? জাসদের ছেলে মেয়েরা মুক্তিযোদ্ধা ছিলেন না? 4টা সরকারি কাগজ ছাড়া সবগুলো পত্রিকাকে এবং একমাত্র বাকশাল ছাড়া সবগুলো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেছিল কারা? রীতিমতো সংবিধান সংশোধন করে একদলীয় শাসন চালু করেছিল কারা? আর ৭১-এ যুদ্ধ করেছিল কারা? আওয়ামী লীগের সব কয়টা এমপি গিয়ে বসেছিলেন কলকাতায়। ৭২ সালে কয়জন সম্মুখ যোদ্ধা যুদ্ধ পরবর্তী আওয়ামী লীগের বিক্রি করা মুক্তিযোদ্ধা সার্টিফিকেট কিনতে গিয়েছিলেন? কয়জন অতখানি আত্মসম্মান বোধহীন ছিলেন? টাকার বিনিময়ে সার্টিফিকেট বিক্রি হয়েছিল পার্টি অফিসে। আর মুক্তিযোদ্ধাদের তালিকা ছিল গণপ্রতারণা। ঐতিহাসিক রসিকতারও একটা সীমা আছে। সরকারি সার্টিফিকেট আর চাকরির quota পাওয়ার জন্য জীবনবাজি ধরেছিলেন ৭১-এর সম্মুখ যোদ্ধারা। এইসব কথা বলে ৭১ যারা চেনেন না তারা এদেশে সম্মুখ যোদ্ধাদের অসম্মান ও উপেক্ষা করতে শুরু করেছিল ১৯৭১ সালের ১৭ ডিসেম্বর থেকে।
স্বাধীন বাংলাদেশের স্থপতি শেখ মুজিবুর রহমান বলেছিলেন, আওয়ামী লীগ চোরের দল। এই চোরেরাই আজকে হাসিনার নেতৃত্বে দেশ চালায়। এই চোরেরাই চায় কোটা মার্কা চাকরি। মুক্তিযুদ্ধের নামে এরা চাকরি চুরি করে, গণতন্ত্র চুরি করে, লাখ লাখ কোটি টাকা চুরি করে, আন্দোলন আর সভা সমাবেশের অধিকার চুরি করে, বিদ্যুৎ চুরি করে, আর চুরি করে শিক্ষার্থীদের স্বপ্ন এবং ভবিষ্যৎ। হ্যাঁ, প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনের পুরোটাই আমি দেখেছি বই কি। দেখলাম স্তাবক সাংবাদিকদের হাততালি দেওয়ার সম্মেলন, দেখলাম উনি স্তুতি ভালোবাসেন, বিষ্ণুক এবং ভাঁড় দেখলে খুশি হন, হাসেন। দেখলাম উনি বুক ফুলিয়ে বলছেন, আমি কারোর কথায় কান দেই না। দেখলাম উনি সারা দেশের সবগুলো পাবলিক বিশ্ববিদ্যালয়ে প্রত্যয় পেনশন স্কিম নিয়ে আন্দোলনরত প্রফেসরদের ব্যাপারে তুই তকারি করে কথা বলছেন, বলছেন তোরা আন্দোলন করবি কর, দেখি তোরা কত আন্দোলন করতে পারিস। দেখলাম উনি সংবাদ সম্মেলনে উপস্থিত সাংবাদিক নেতৃবৃন্দকেও নিম্নস্তরের রাজকর্মচারীর বেশি সম্মান করতে আগ্রহী নন। স্বাভাবিক, খুবই স্বাভাবিক। স্বেচ্ছাদাসের হাত কচলানোকে যারা নিজেদের সম্মানের উচ্চতম মাপকাঠি বলে মনে করেন, এক নয় খাওয়া তাদেরই মানায়। গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, আজকের এই রেজিম প্রতিষ্ঠার প্রেক্ষাপটটা মূলত 1990 পরবর্তী সময় থেকে শুরু করে তিলে তিলে গড়ে উঠেছে। মুক্তিযুদ্ধের যে ন্যারেটিভ দিয়ে খোদ, সেটা এই প্রথম এই সরকারের বিরুদ্ধে বুমেরাং হয়ে উঠতে শুরু করেছে বলেই মনে হচ্ছে। সম্ভবত মূল সেই ন্যারেটিভটাকে প্রকারান্তরে প্রত্যাখ্যান করতে শুরু করেছেন বিশ্ববিদ্যালয় পড়ুয়া বর্তমান প্রজন্ম। প্রধানমন্ত্রীর প্রতিও প্রকাশিত হয়েছে তীব্র অনাস্থা। গণতন্ত্রহীনতা, অত্যাচার, জুলুম ও দুর্নীতির চলতি রেজিমকে জায়েজ করার জন্য মুক্তিযুদ্ধ শব্দটার এমন পাইকারি অপপ্রয়োগ করেছে বর্তমান আওয়ামী লীগ সরকার এবং তার মিডিয়া ও থিঙ্ক ট্যাঙ্ক যে শব্দটা ইতিমধ্যে একটা প্রোপাগান্ডা শব্দে পরিণত হতে শুরু করেছে। মুক্তিযুদ্ধের সত্যিকারের জনযুদ্ধ ন্যারেটিভটাকে পুনরুদ্ধার করা এখন আমাদের একটা বড় কর্তব্য হয়ে উঠেছে। বর্তমান রেজিমের অজস্র অন্যায়ের বিরোধিতা করতে পারার সক্ষমতাই হবে সেই কর্তব্য পূরণের প্রধান শর্ত। বাংলাদেশকে তাই কথা বলতে হবে, নামতে হবে রাস্তায়। কোটা আন্দোলন এবং প্রেক্ষাপট নিয়ে আমি কিছু বলতে চাইছিলাম। কিছু বলার আগে আমার স্বভাবসুলভভাবে আমি অনেক পড়াশোনা করি, অনেক রেফারেন্স দেখি, যেন আমার তথ্যের শতভাগ সত্যতা নিশ্চিতে এবং আমার ভাবনার সাথে ভাবনা প্রকাশটা যেন অধিকাংশ মানুষের ভাবনা প্রকাশের সাথে সাযুজ্যপূর্ণ হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আমাদের বড় ভাই সেলিম রেজা নিউটন একটি স্ট্যাটাস লিখেছেন, খুব গুটি কয়েক মানুষ তাতে লাইক দিয়েছে, কয়েকজন মানুষ তাতে কমেন্টস করেছে। এই লেখার প্রত্যেকটি কথাটার মধ্যে যুদ্ধ আছে, বারুদ আছে, গন্ধ আছে, আছে উদ্যম এবং সত্যের একেবারে নির্মোহ প্রকাশ।
আমি তার লেখাটুকু আপনাদের সামনে পড়ে শোনালাম এবং একই সাথে বললাম যে তার যে অবস্থান, আমার অবস্থান এক, অভিন্ন।
দর্শক, আজকে যদি অনেকগুলো ঘটনা বিশ্লেষণ করেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পুলিশ শিক্ষার্থী সংঘর্ষ চলছে, গায়েবানা জানাজা শেষে তারা মিছিল করতে চেয়েছিল, সেই শান্তিপূর্ণ মিছিলের উপর সাউন্ড গ্রেনেড, যেই সাউন্ড গ্রেনেডটি তারা অতীতে ব্যবহার করেছে বিএনপির উপরে, বিরোধী দলের উপর, সেই সাউন্ড গ্রেনেড বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে ব্যবহার করা হয়েছে। শান্তিপূর্ণ মিছিল ছিল। আর শাহবাগে ছাত্রলীগ যুবলীগের অবস্থান ছিল, সেখানে কিন্তু তারা নিরাপদ ছিল। বোঝাই যাচ্ছে যে সরকার এটাকে চ্যালেঞ্জ হিসাবে নিচ্ছে এই কারণে যে তারা সত্যিকার অর্থে পরাজিত হয়েছে নৈতিকভাবে, এবং যে জোর খাটানোর যেই বিষয়টি ছিল তাতেও পরাজিত হয়েছে। সমস্ত বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগ উৎখাত হয়েছে, বিতাড়িত হয়েছে হলে হলে। কেননা এখানে সাধারণ শিক্ষার্থীদের স্রোত, সাধারণ মানুষের সমর্থন। আজকে তার প্রেক্ষিতে প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। এই ধরনের ভাষণ কখন হয়? যখন দেশে তেমন একটি পরিস্থিতি তৈরি হয়। তাহলে কি তেমন একটা পরিস্থিতি কি তৈরি হলো? খেয়াল করেন, বাংলাদেশ সরকারের উচিত শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকার নিশ্চিত করা, জাতিসংঘ আহ্বান জানাচ্ছে। গতকালকে মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে, কিন্তু তোয়াক্কা করছে না। টানা শাসন ক্ষমতায় থাকার কারণে সরকারের মধ্যে যে অহংবোধ, অহংকার, দম্ভ, গর্ব, তাতে রক্তপাত, মৃত্যু কোনো কিছু আসে যায় না এই সরকারের কাছে। তেমন মনোভাবটাই প্রকাশ হচ্ছে। শাহবাগ থানা থেকে দুই শিক্ষার্থীকে ছাড়িয়ে নিলেন নিপীড়ন বিরোধী শিক্ষকরা। যেই শিক্ষক সমিতি তাদের অধিকার আদায়ের জন্য আন্দোলন করছে, সেই শিক্ষক সমিতি কিন্তু এখনো নীরব। তার মানে এরা শুধুমাত্র তাদের স্বার্থ আদায়ের জন্য আসলে তারা কাজ করছে। যেই মাত্র বলবে যে তোমাদের স্বার্থ আমরা দেখব, সাথে সাথে শেষ। তার মানে এদের কোনো দেশের জন্য, শিক্ষার্থীদের জন্য, তা নিজের শিক্ষার্থী, যেই শিক্ষার্থীরা রক্তাক্ত হলো তাদের জন্য কোনো মায়া মহব্বত নেই। যার জন্য যেই শিক্ষকরা নিপীড়ন বিরোধী শিক্ষকরা, তারা হচ্ছে ওই শিক্ষক সমিতির দলকানা শিক্ষকদের বিপরীত ধারার যে মুক্তমনা শিক্ষার্থীরা বা প্রতিবাদী শিক্ষার্থীরা বা বিরোধী দলের সমর্থক শিক্ষকরা, তারা মিলে কিন্তু এই প্রতিবাদ করছে বিশ্ববিদ্যালয়ের বুকে। তাও ভালো যে শিক্ষক নামের কেউ না কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতিবাদ করছে।
আনিসুল হক একটি কলাম লিখেছে, সবাই যেখানে সংস্কার চায় সেখানে এত রক্তপাত কেন? এমনকি আমি খুবই অবাক হয়েছি, সাকিব খান চলচ্চিত্র জগতের এই মুহূর্তে সবচেয়ে এক নম্বর যার অবস্থান, তিনিও পর্যন্ত কিন্তু এই সংঘাত অবসানের আহ্বান জানিয়েছে এবং তিনি তার মর্মবেদনা একটা লম্বা স্ট্যাটাসের মাধ্যমে ব্যক্ত করেছে। চঞ্চল চৌধুরী মানে সর্বস্তরের অধিকাংশই যারা একটু বিবেকবান তারা কিন্তু নিন্দা করেছে, কিন্তু সরকার সম্ভবত সেই জায়গা থেকে সরছে না, তার অহংকার। যেমন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী বলছেন কি, আর বসে থাকার সময় নেই। কেন? কি হয়েছে? কার বিরুদ্ধে অস্ত্র, কার বিরুদ্ধে হুঙ্কার ছাড়া হচ্ছে? মির্জা ফখরুল যেমন বলছেন, আমরা আন্দোলনে সরাসরি জড়িত নই, নৈতিক সমর্থন রয়েছে। ডেফিনেটলি নৈতিক সমর্থন তো আসবেই। তারপরে আমি দেখেন সাকিব খানের যে শিরোনামটা এসছে, প্রাণের বাংলাদেশ এভাবে রক্তাক্ত হতে পারে না। যে মায়ের বুক খালি হলো তার আর্তনাদ কি কোনোদিন কোনো জন্মে শেষ হবে? চঞ্চল চৌধুরীর বক্তব্য। তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয় কোটা আন্দোলনে হত্যাকাণ্ড ও নির্যাতনের বিচারের দাবিতে শিক্ষকদের সমাবেশ, একের পর এক বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা। আর ওবায়দুল কাদের বলছেন, আমাদের অস্তিত্বে হামলা হয়েছে, প্রতিরোধ করতেই হবে। দুঃখজনক, এই ছোট ছোট বাচ্চা শিক্ষার্থী, তাদের উপর যেভাবে গুলি চালানো হলো, আবু সাইদ দেখলো এই জন্মের এই যুগের একজন সত্যিকারের সাচ্চা মুক্তিযোদ্ধা কিভাবে নিজের মানে জীবনটা বিলিয়ে দিল, ভয় পায়নি, সাহসের প্রতীক, স্যালুট জানানো উচিত।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারলেন। এখন আপনারা আপনাদের মতামত কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কি বলতে চান আপনারা। প্রকৃতপক্ষে বলার কিছুই নেই এখানে, শুধুমাত্র এতটুকুই বলবো, আজকে বাংলাদেশের নৈতিক পরাজয় হয়েছে সরকারের। আজকে দেশের যে বর্তমান চিত্র, যে বর্তমান প্রেক্ষাপট, সেটি খুবই দুঃখজনক। শিক্ষার্থীদের ওপরে এই অপাশবিক হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানাবেন আপনাদের ওপিনিয়ন, কি বলবেন, আপনারা কি মনে করছেন শিক্ষার্থীদের এই কোটা বিরোধী আন্দোলনকে আপনারা কি যৌক্তিক আন্দোলন মনে করছেন নাকি অযৌক্তিক আন্দোলন মনে করছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, আপনাদের ওপিনিয়ন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।